আসলে যত স্টেগাবা আক্তা গ্রামবাসী যারা আছে অন্তত তারা যে খাবার পাবে সেই পরিস্থিতির লাইভ ভিতরে আমাদের ট্রান্সপোর্টে যে গাড়িগুলো যাচ্ছে অনেকে খাবার পাচ্ছে না খাবারের জন্য পেনি মানুষ হাহাকার করছে আমি যে যমুনা গ্রুপ বলেন বিভিন্ন যে গ্রুপের হেলিকপ্টারগুলো আছে দয়া করে হেলিকপ্টারে খাবার নিয়ে আপনারা বিভিন্ন ইউনিয়ন পর্যন্ত হাসপাতালcenter যেগুলো আছে সেইগুলোকে আপনারা উপর থেকে খাবার ফলে অন্তত ছোট বাচ্চাদেরকে আপনারা বাঁচান আমার আপনাদের প্রতি অনুরোধ বাংলাদেশের যত হেলিকপ্টার মালিক আছেন আপনারা দয়া করে হেলিকপ্টারগুলো ফ্রি করে দেয় সারা বছর ব্যবসা করে মানুষের পাশে এবার দাঁড়া মানবতা দেখে আমাদের প্রতি আমি ভেঙে মানুষ আমি আজকে ভেঙিবাসির পাশে থাকতে পারি রে কালকে রাতে দেখলাম অনেক দল যাচ্ছে এরপরে দেখলাম জাকের পার্টি নাকি অনেক রান নিয়ে যাচ্ছে তারা অনেক খাবার নিয়ে গেল এতটুকু খবর আমি দেখছিলাম একটা চ্যানেলের মধ্যে জাকের পার্টি নাকি অনেক খাবার নিচ্ছে অনেক সিপিজি বিভিন্ন সংগঠন নাকি নিচ্ছে কিন্তু আসলে খাবারটা তো ঠিকভাবে আমরা পৌঁছাইতে পারতেছি না কারণ আপনার এক জায়গায় পানি আরেক জায়গায় হচ্ছে যে রাস্তা উঁচা নিচা জায়গার জন্য টলারের জন্য খাবার যাইতে পারতেছে না অন্তত হেলিকপ্টারে যদি খাবার যায় তাহলে অন্তত যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেই আশ্রয় কেন্দ্রগুলোর মধ্যে যদি খাবার আর পানি না দেয় ফেনের মানুষ মারা যাবে এক কথায় মানুষ হাহাকার মানুষের চেহারা থেকে আমি সহ্য করতে পারতেছি না দয়া করে আপনাদের প্লিজ